পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। হ্যাঁ দর্শক, আপনাদের জানাবো যে সমস্ত আইনজাত পরিষেবা, অর্থাৎ যে কোনো পর্চা বলুন বা জমি সংক্রান্ত যে কোনো আইনি পরিষেবা অত্যন্ত ন্যায্য মূল্যে এবং যেটুকু না নিলে নয় সেটুকুই এই ল ক্লার্ক আপনাদের দেখাবো যারা আছেন, তারা কিন্তু এই মণ্ডল, অর্থাৎ এই যে ল ক্লার্ক মণ্ডল বা অ্যাসোসিয়েশন, তারা কিন্তু আমাদের এই পরিষেবাটা দেন এবং বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন। কিন্তু তারপরও এই যে অ্যাসোসিয়েশন রয়েছে তারই রাজ্য সম্পাদক এখানে আছেন। ক্যামেরা পার্সনকে একটু এগিয়ে আসতে বলবো যে তার সাথে কথা বলে নেবো যে গত, আপনারা জানেন দর্শক, যে গত 30 তারিখ আরামবাগে এই যে হুগলি জেলা যে বর্ধিত সভা ছিল, সেই সভা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে কমিটি গঠন করা সম্ভব হয়নি। আজকে সেই কমিটি গঠন হলো এবং একটু কথা বলে নেব। দীপঙ্কর বাবু, ফাল্গুনী চক্রবর্তী রয়েছেন। আপনাকে টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত। আপনাদের এই যে সভা 30 তারিখ হয়েছিল, তারপরে আজকে এই কমিটিটা গঠন হলো।
আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের এটা সম্মেলনের বছর চলছে। গত 30শে জুন আরামবাগে আমাদের হুগলি জেলার জেলা সম্মেলন ছিল সংগঠনের। সেই জেলা সম্মেলন সকাল থেকে শুরু হয় এবং যেহেতু হলটা 6টার পরে আর পাওয়া যাবে না, সেই জন্য আমরা কমিটি গঠন করতে পারিনি। আজকে সেই কমিটি গঠন করা হলো। দীপঙ্কর দাস আজকে নতুন নির্বাচিত সম্পাদক হয়েছেন, সভাপতি হয়েছেন আমাদের প্রশান্ত চক্রবর্তী এবং এর সঙ্গে সঙ্গে আমাদের নতুন কমিটি তৈরি হয়েছে 41 জনের। এই কমিটি আগামী 3 বছর কাজ করবে। সারা পশ্চিমবঙ্গে আমাদের শ্রেণীর মানুষের জন্য যে লড়াই চলছে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের ব্যানারে, সেখানে দাঁড়িয়ে এরা সেই লড়াইটা করার জন্য আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আমাদের বসার জায়গা চাই আদালতে, ভূমি সংস্কারে, পরিবহনে, রেজিস্ট্রি অফিসে আমাদের বসার জায়গা নেই, পানীয় জলের অবস্থা নেই, লিটিগেন্ট পাবলিক যারা আসেন তাদের কোনো রকম বসার জায়গা নেই। তারা কি করবেন, কোথায় দাঁড়াবেন, কিভাবে পরিষেবা পাবেন, এটা ঠিক নেই। আমরা সরকারের কাছে আবেদন করেছি যে আমাদের এই কি বলে বসার জায়গা তৈরি করে দেওয়া হোক, পানীয় জল, শৌচাগার তৈরি করে দেওয়া হোক। আমাদের শ্রেণীর মানুষ কাজ করতে করতে মারা গেলে পরে, যেহেতু আমরা দিন আনা দিন খাওয়া মানুষের মধ্যে পড়ি, আমরা সরকারের কাছে আবেদন করেছি যে আমাদের কাজ করতে করতে কেউ মারা গেলে পরে আমাদের পরিবারকে এককালীন 10 লক্ষ টাকা অনুদান দেওয়া হোক। এরকম বিভিন্ন দাবি আমাদের আছে। আমাদের লাইসেন্স যেখানে হয় কাউন্সিল, সেই কাউন্সিল অফিস শিয়ালদায় আছে, একটা জঘন্য জায়গায় আছে, সেখান থেকে কলকাতার বুকে ট্রান্সফার করতে বলেছি। আমাদের জন্য যে আইন সরকার করেছেন West Bengal Law Clerks Act, তাতে বহু ভুল আছে, তা অ্যামেন্ডমেন্ট করতে বলেছি আমরা। এই সমস্ত দাবিগুলোকে সামনে রেখে সারা বছর ধরে আমাদের সম্মেলনগুলো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে 93টা আদালতে আমাদের শাখা সম্মেলন হয়েছে। আমাদের সঙ্গে থাকা 35টা পরিবহন দপ্তরে সেখানে আমাদের শাখা সম্মেলনগুলো চলছে। বিএলআরওতে সারা পশ্চিমবঙ্গে 346টা বিআরও ব্লক, সেখানে আমাদের শাখা সম্মেলন শেষ হয়েছে এবং আমরা এখন জেলা সম্মেলনের মধ্য দিয়ে যাচ্ছি। আজকে হুগলি জেলা কমিটি গঠন করা হয়ে গেল। 11 তারিখে পূর্ব বর্ধমানের কমিটি গঠন হবে। 24 তারিখ, 25 তারিখে নদিয়া এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের কমিটি গঠন হবে। এভাবে আমাদের সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা চলবে এবং ফাইনালি আমরা ডিসেম্বর মাসে 27, 28, 29শে ডিসেম্বর আসানসোলে যুব আবাসে আমাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। সারা পশ্চিমবঙ্গ থেকে প্রায় 700 প্রতিনিধি সেখানে উপস্থিত হবেন এবং সেখানে আইনমন্ত্রী থেকে শুরু করে হাইকোর্টের জাস্টিস থেকে শুরু করে সকল উপস্থিত থাকবেন। সেখানে আমাদের মূল দাবিগুলো আলোচিত হবে এবং সরকারের কাছে আমরা বলবো। জানি না সরকার বাবু আমাদের কথা শুনবেন কি না, তবে আমরা আশাবাদী যে আমাদের দাবিগুলো শোনার পর সরকার নিশ্চয়ই তা বিবেচনা করবে।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। একেবারেই তাই, যে কথা বলছিলাম যে ফাল্গুনী চক্রবর্তী রাজ্য সম্পাদক, তিনি কিন্তু জানালেন যে আমরা যথোপযুক্ত পরিষেবা দেওয়ার পর তারা কিন্তু তাদের বসার জায়গা এখনও সরকারিভাবে স্বীকৃতি পায়নি এবং সেখানে তারা যে ঘন্টার পর ঘন্টা পরিষেবা দেন, জনপরিষেবা, সেখানে একটা বাথরুম নেই, পানীয় জলের সুবিধা নেই, কিছুই নেই। অথচ তারা কিভাবে তাদের মনের জোরে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ যাতে আইনত বঞ্চিত না হয় বা প্রতারিত না হয় তার জন্য তাদের লড়াই চলছে। হ্যাটসঅপ তাদের এই লড়াইকে। এবং সঙ্গে আবারও একবার দেখাবো যারা আজকে নির্বাচিত হয়েছেন তাদের কাছে একটু আসবো। স্বাগত আপনাকে টাইমস অফ নিউজ বাংলায়। কি বলবেন?
আমি আজকে সভা থেকে হুগলি জেলা কমিটি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছি এবং আমার পাশেই রয়েছে আমার হুগলি জেলা কমিটির সভাপতি প্রশান্ত চক্রবর্তী এবং সলিল বোস, যিনি কোষাধ্যক্ষ হয়েছেন, এবং অফিস সম্পাদক হয়েছেন মিটুল দাস। আমরা আগামী দিন আমাদের ল ক্লার্কদের স্বার্থে, ল ক্লার্কের পেশার সুরক্ষার জন্য যে সকল কর্মসূচি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন রাজ্য কমিটি আমাদের উপর দায়িত্ব ন্যস্ত করবে, সেই কর্মসূচি রূপায়ণ করব এবং আমার ইউনিট কমিটির যারা রয়েছে তারাও রূপায়ণ করবে। আমাদের লড়াই চলতে থাকবে। সরকার বাহাদুর ইতিপূর্বে অনেক কথা বলেছেন, করে দেবেন, করেননি। আমরা এগিয়ে চলছি। আমরা লড়াইয়ের মাধ্যমে আমাদের যা পাওনা দাবি দাওয়া আদায় করে নেব। এই জানিয়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী বছর সকলে একসাথে লড়াই করব।
একেবারেই তাই যে যারা আজকে নির্বাচিত হলেন তারা কিন্তু যেটুকু তাদের দাবি যে সরকারের কাছে তারা এই দাবি সনদ পেশ করবেন, অতীতেও করেছেন, কিন্তু তাদের বক্তব্য সরকার কিন্তু এখনও অবধি সেভাবে তাদের কোনো আইনত স্বীকৃতি দেয়নি। যদিও সেপ্টেম্বর মাস অবধি তারা কিন্তু এই সম্মেলনের মধ্য দিয়ে তারা তাদের দাবি সনদ সরকারের কাছে জানিয়ে আসবেন এবং তারপর আসানসোলে যে রাজ্য সম্মেলন হবে সেই রাজ্য সম্মেলনে হাইকোর্টের জাস্টিস থেকে আইনমন্ত্রী তাদের সামনে তারাই তাদের দাবি সনদ তুলে ধরবেন। আর সেই যুক্তিসঙ্গত দাবি সনদ কতটা সরকার বাহাদুর তাদের স্বীকৃতি দেয়, সেদিকে হাইকোর্টের জাস্টিস থেকে আইনমন্ত্রী তাদের সামনে তারাই তাদের দাবি সনদ তুলে ধরবেন। আর সেই যুক্তিসঙ্গত দাবি সনদ কতটা সরকার বাহাদুর তাদের স্বীকৃতি দেয় সেদিকে যেমন ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নজর রাখছে, নজর রাখবো আমরাও। Arup Maitra, Times of News Bangla, Serampore, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.